আপনারা জানেন যে আজ থেকে কিন্তু শাটডাউনের যে কর্মসূচি, সেই শাটডাউনের কর্মসূচি কিন্তু ইতোমধ্যে রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়িতে কিন্তু পালন হচ্ছে এবং এই দক্ষিণ যাত্রাবাড়িতে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখানে কিন্তু পুলিশ, বিজিবি, অন্যদিকে আনসার এবং কিন্তু আমরা লক্ষ্য করেছি র্যাব বাহিনীদেরকেও ইতোমধ্যে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং এই মুহূর্তে কিন্তু শর্টগানের শব্দ, সাউন্ড গ্রেনেডের শব্দ কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে এবং জায়গা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু সংবাদকর্মীরা কিন্তু খবর পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং যারা পথচারী রয়েছে তারা কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় পথ অতিক্রম করার চেষ্টা করছে। কিন্তু পথ আসলে এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি পুরো রাস্তা ফাঁকা এবং রাস্তা ফাঁকা জায়গাটিতে কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা অন্য একদিকে এবং পুলিশ, র্যাব এবং বিজিবি একদিকে, আরেকদিকে কিন্তু দর্শক ইতিমধ্যে কিন্তু যে উপরে যে ব্রিজটি আপনারা লক্ষ্য করছেন, এই ব্রিজের উপরে কিন্তু ঢিল ছোড়া হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু র্যাবের যে পাশে আমরা লক্ষ্য করছি, র্যাবের পাশে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের আমরা লক্ষ্য করছি যারা কিনা লাঠি নিয়ে কিন্তু ইতিমধ্যেই ডাক দিচ্ছেন এবং আন্দোলনে তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন।
এই সংঘর্ষ এবং
দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া অবস্থায় কিন্তু উত্তেজনামুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং উত্তাল অবস্থায় কিন্তু প্রশাসনিক যে বাহিনী রয়েছে সেই বাহিনীর থাকা অবস্থায় কিন্তু সাধারণ যারা দলীয় নেতাকর্মী যারা আছে তারাও কিন্তু এগিয়ে আসে, তাদের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিহত করার চেষ্টা করছে। ইতিমধ্যে কিন্তু পুলিশে কিন্তু কি বার্তা দিয়েছে বুঝতে পারা যায়নি, তবে কিন্তু সাধারণ যারা আওয়ামী লীগের দলের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন, তারা প্রতিহত করার চেষ্টা করছেন। অপরদিকে শিক্ষার্থীদেরকে যারা আন্দোলন করছে, যে যারা শাটডাউনের যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচিকে জোরদার করার জন্য তারা দাঁড়িয়েছেন এবং অন্যদিকে কিন্তু আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং তা প্রশাসনের কিন্তু প্রশাসনকেও কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিতি আমরা লক্ষ্য করছি। পুলিশ, বিজিবি এবং র্যাব বাহিনীদেরকেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়ি। আসলে বেশ কয়েকদিন যাবৎ যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে সেটি কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করছি, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে পুলিশ দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি যে পুলিশ এবং বিজিবির পাশাপাশি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের স্লোগান এবং উত্তাল অবস্থায় তারা যেন প্রতিহত করার চেষ্টা করছে। এই মুহূর্তে লক্ষ্য করছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে তারা দর্শক ইতিমধ্যে কিন্তু মিছিলের যে স্লোগান তারাও কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে। সাধারণ শিক্ষার্থীদের যারা শাটডাউনে দিয়েছেন, তা আন্দোলনকারী শিক্ষার্থীরা যারা, তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন পুলিশ, প্রশাসন বাহিনী এবং অন্যদিকে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরও কিন্তু স্লোগান লক্ষ্য করছি, তারাও যেন উত্তাল অবস্থায় তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। আর যে ধোঁয়া দেখছেন এখানে কিন্তু টিয়ার সেলের গ্যাস, সেই গ্যাসে কিন্তু ধোঁয়ায় এখনও কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেখানকার কিন্তু পরিস্থিতি খুবই থমথমে পরিস্থিতি। এখানে লক্ষ্য করছেন দক্ষিণ যাত্রাবাড়ির যে অবস্থা, সেই অবস্থা দেখে মনে হতে পারে যেন একটি রণক্ষেত্র তৈরি হয়েছে। সেই রণক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য করছেন পুলিশ, আন্দোলনকারী শিক্ষার্থী, আওয়ামী লীগের নেতাকর্মী, বিজিবি সহ কিন্তু র্যাব বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী সকলকেই আমরা লক্ষ্য করছি সেই রণক্ষেত্রে। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে কিন্তু এখন পর্যন্ত পরিস্থিতি থমথমে বিরাজ করছে। আবারও তাদেরকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এবার কিন্তু আবারও টিয়ার সেলের সেই ধোঁয়া কিন্তু নাকে প্রবেশ করেছে।
আরো একটি টিয়ার শেল মারা হয়েছে, সেই টিয়ার শেলের যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু
টিয়ার সেলের ধোঁয়ায় কিন্তু ইতিমধ্যে চোখ জ্বালাপোড়ার অবস্থা এবং এই জ্বালাপোড়ার মধ্য দিয়ে আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনাদেরকে খবর পৌঁছানোর চেষ্টা করছি।
পিছনে হটেছেন এবং আমরা যারা রয়েছি টিয়ার শেলের যে ধোঁয়া দেখতে পারেন না, হ্যাঁ